এই মুহূর্তে সব করতে বড় খবর রীতিমতন আপনারা সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে আরাবুলকে তৃণমূল থেকে বাতিল করা হয়েছে আপনারা জানেন যে আরাবুল জেল খেটেছে সে আরাবুলকে তৃণমূল থেকে ছাঁটাই করা হয়েছে সে আরাবুল জেল থেকে এসে অনেক দিন উনি চুপ ছোলে এখন কিন্তু উনি আবার রাজনীতি ময়দানে নামছে বুঝতে আমি তৃণমূলে যতদিন আমি ছিলাম ততদিন আমি মানুষের ওপরে জুলুম মন্ত এসব করিনি যা করেছি সকাত মোল্লা কেন আরাবুলকে অ্যারেস্ট করেছে সকাত মোল্লা আমার কথা শুভেন্দু বসু নিজে বলেছে ওদের তৃণমূলের নেতাদের নেতাদের ওরাতে নিজেরা পুলিশকে অ্যারেস্ট করাচ্ছে নেতাদেরকে সে আরাবুল কিন্তু এখন রাজনীতি ময়দান আসে যেখানে দেখতে পাইছি আরাবুলকে আইএসএফের তরফ থেকে নেবে না নশাসিতকে বলেছে আরাবুলকে আমি নেবো না তার সাথে সাথে তৃণমূলের কর্মীরা যেখানে কাজকর্ম করছে সেখানে কিন্তু আরাবুলকে দেখতে পাওয়া যায় সে কেন আরাবুল একটা পুরাতন নেতা তৃণমূলের সে বল দু হাজার ছাব্বিশে কোন দলকে সাপোর্ট করবে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি অনেক মানুষরা তারা বলছে আরাবুলের ক্ষোভ কিন্তু তৃণমূলের সবকত বড়ো আরাবুলের ক্ষোভ ছিল বিজেপিকে কাঁপানি থতথরে লাগিয়ে দিয়েছিল সে আরাবুল তৃণমূলের পক্ষে তে এমন কী হলো তা আরাবুলকে আইএসএফ তৃণমূল থেকে বাতিল করা হলো সে আরাবুল এখন দেখতে পাচ্ছি তৃণমূল কর্মীদের সাথে মানে এদিকে ওদিকে পতাকা তোলাইতে সেটা বিভিন্ন রকম কাজ তারা আরাবুল এখন করছে তৃণমূল যোগ দিয়ে কিন্তু তৃণমূলের কি তৃণমূলেকে আইএসএফ তৃণমূলে কি আবার আরাবুলকে কিন্তু আবার নেবে কেন আই এস এফের চেয়ারম্যান নসা সিদ্দিকই বলেছে আমি নেবো না কিন্তু অনেক আই এসএফের কর্মীরা বলেছে নশা সিদ্দিক আইএসএফে এলে আইএসএফের দলটা ভালো হবে মজবুত হবে সে এলে এখন বাংলায় অনেক বাংলায় অনেক রকম মন্তব্য চলছে কিন্তু ভাই এই মুহূর্তে সব কত নতুন আপডেট আরাবুল দু হাজার ছাব্বিশে রাজনীতি ময়দানে নামছে কোন দলকে সাপোর্ট করবে আপনারা অবশ্যই আপনারা জানতে পারবেন বুঝতে পারবেন কেন আরাবুলকে বাংলার মানুষ চাইছে সে আরাবুল আই এস সাপোর্ট করবে না তৃণমূলের কাছে সাপোর্ট করবে না তৃণমূল আবার যোগ দেবে না আই যোগ দেবে কোন দলে যোগ দেবে কেন আরাবুলের খফ আলাদা সকতা মোল্লা থেকে ত্রিগুণ বাড়া আমরা দেখেছি ভাঙরে লক্ষ লক্ষ মানুষের সামনে আরাবুল হুঙ্কারিতে প্রতিবাদ করেছে বলে মা মাটি মমতাকে আমরা ধরে আঁকড়ে আছি কিন্তু আমাকে যাই হোক আরাবুলকে বাতিল করা হয়েছে কিন্তু আই আসার জন্য অনেক মানুষ তারা বিভ্রান্ত ছড়াচ্ছে তো আইএসএফে এলে আরাবুল ভালো হবে কিন্তু আরাবুল আইএসএফে আসবে না আই আর কে থেকে আরাবুলকে নেবে না তৃণমূলে যাবে না তৃণমূল থেকে বাতিল দেবে কোনটা আপনাদের মূল্য মানে আপনারা মতামত জানাবেন খুব সুন্দর মানে এখন যা পরিস্থিতি দেখতে পাচ্ছি অনেক মানুষ আগে তারা বলছে যেহেতু সামনে বিধানসভা ভোটে তৃণমূলে যোগ দেওয়া আরাবুলকে অবশ্যই দরকার কেনা মমতার হাতকে মজবুত করতে হবে ভাই আমার কথা নয় বাংলার কিছু সংখ্যালঘু মানুষ বলছে আরাবুলের হাতকে মানে তৃণমূলের হাতকে মজবুত করার জন্য আসা দরকার আবার কেউ বলছে আইএসএফের হাতকে মজবুত করা দরকার আরাবুলকে কোন দলে আসছে মতামত জানাবেন আপনারা